মাকে কাছে পেয়েও মাকে মা বলে ডাকতে পারছে না রুপা। জি বন্ধুরা, Anurager Chowa ধারাবাহিকতার আগামী পর্বগুলোতে আপনারা ঠিক এমনটাই দেখতে পারবেন। তার মাকে ফিরে পাওয়ার পর মিশকার কারণে সে তার মাকে মা বলে ডাকতে পারে না। তার মা, বাবা, বোন সবাই তার সামনে থাকে, কিন্তু কাউকে রুপা তার নিজের পরিচয় দিতে পারেন। এই পর্বের শুরুতেই দেখা যায় অলি দীপাকে অপমান করতে থাকে, দীপাকে তার পুরনো অপমানটি করতে থাকে, তাকে আবার বলতে থাকে, তুমি আমার সেই মা যে আমাকে মৃত্যুর মুখে ঠেলে চলে গিয়েছিলে, তুমি আমাকে বাঁচাতে চাওনি, তুমি চেয়েছিলে আমি যাতে মরে যাই। দীপা অলির প্রশ্নের জবাবে উত্তর দেয়, না, আমি কখনোই চাইনি তোকে মেরে ফেলার জন্য, কারণ আমি তোর মা। অলির বাবা এবং দীপার হাজব্যান্ড সেখানে উপস্থিত হয় সূর্য সেনগুপ্ত। সূর্য সেনগুপ্ত অলিকে বলে, আমি থাকতে তুমি তোমার মার সাথে কখনো এইভাবে কথা বলতে পারো না, তুমি ভুলে যেও না উনি সম্পর্কে তোমার মা হয়, যত উনি দূরে থাকুক না কেন উনি কিন্তু তোমার মা। আমার সুন্দরী সুন্দরী আপারা যারা রয়েছেন আপনাদেরকেই বলছি, আপনারা যদি আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সূর্য যখন অলিকে বলে তুমি ভুলে যেও না সম্পর্কে উনি তোমার মা হন, তখন সেখানে উপস্থিত থাকে তার মাকে অনেকদিন ধরে খুঁজতেছিল, কিন্তু কোনোভাবেই সে জানতে পারছিল না তার মা কি জীবিত রয়েছে নাকি মারা গিয়েছে।
রুপা। রুপা।
সূর্য সেনগুপ্ত যখন অলিকে বলে তুমি ভুলে যেও না উনি সম্পর্কে তোমার মা হয়, তখন সেখানে চারু উপস্থিত থাকে।
রুপা।
সবকিছু শুনতে পায় এবং সে বলতে পারে মা জীবিত রয়েছে। সে যখন তার মায়ের দিকে এগিয়ে যেতে থাকে সে বলে তাহলে কি মা জীবিত রয়েছে? সে এই কথা বলে যখন তার মায়ের দিকে এগিয়ে যেতে থাকে তখন মিশকা সেন তাকে ডাক দিয়ে বলে, তুমি যদি তোমার মার মরা মুখ দেখতে না চাও তাহলে তুমি তোমার মাকে ভুলে যাও। এই কথা শোনার পর যেন মাথায় আকাশ ভেঙে পড়ল।
রুপা।
সে বুঝতে পারল না কে তাকে এমন কথা বলল। সে মিশকা সেনের এই কথা শোনার পর সাথে সাথে অজ্ঞান হয়ে যেতে লাগলো। সে অজ্ঞান হওয়ার সময় মা বলে ডাক দিল। তখন দীপা তার পাশেই দাঁড়িয়েছিল। জয়ী অজ্ঞান হয়ে পড়ে যেতে লাগলো। তখন দৌড়ে আসলো দীপা এবং চারুকে পড়ে যাওয়ার হাত থেকে বাঁচিয়ে নিল। দীপা যখন দৌড় দিয়ে চারুকে ধরতে আসলো তখন তার পিছন পিছন সূর্য তার সাথে সাথে আসলো। জি বন্ধুরা, আপনারা যদি অনুরাগের ছোঁয়ার সকল আপডেট সবার আগে পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং বেল আইকন বাটনটি অন করে দিন। আমাদের এই চ্যানেলটিতে কিছু দিনের মধ্যেই ফুল ভিডিও আপলোড হবে। ধন্যবাদ, পাশে থাকবেন।